শুভ নববর্ষ। বরাবরের মতনই এইবারও পহেলা বৈশাখ দিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না। আর থাকবেই বা কিভাবে, পহেলা বৈশাখের দিন আমার অনেক জ্বর ছিল আর তার ভিতর হইতেছিল বৃষ্টি, এর মধ্যে তো কোথাও বের হওয়ার সুযোগই নাই। তো এই জন্য বাসায় শুয়ে বসে সবার পহেলা বৈশাখ সেলিব্রেশনই দেখছিলাম। যে গরম পড়ছে এর মধ্যে বৃষ্টিটা হয়ে ভালোই লাগছে। ভাবছি দুপুরের খাওয়া দাওয়া শেষে বৃষ্টির ভিতর দেবো এক ঘুম, নাইলে তো সময় আজকে কাটবেই না। ওমা, একটু পর দিয়ে সুন্দরীরা বৃষ্টি ভাঙ্গে চুরে শাড়ি কাপড় নিয়ে হাজির হয়েছে। বৈশাখে আমার প্ল্যান না থাকলেও তাদের আছে। শাড়ি পরতে আইছে আমার কাছে। আমি শাড়ি পরলে বাড়ির কাকি ভাবি সবাই ডাইকে নি শাড়ি পরাই দেওয়ার জন্য। শাড়ি পরাই আবার নাকি সাজাইও দিতে হইবে। সিরিয়াল ধরছে একজনের পর একজন কে আগে সাজবে। তারা সাজুগুজু করতে খুব ভালোবাসে। এই একজন দেখো বাড়িতেই একলা একলা ভালোই সাজাইছে, এখন আবার নাকি আমার সাজাই দিতে হইবে। কোন জায়গা সাজামো ভাবতে আসি। এমনিতেই যে সুন্দরী তাতেই কারিশমা কাপুর ফেল করবে, তারপর আবার সাজা লাগে এত। ওরে আমি কারিশমা কাপুর বললেই ডাকি, ওর চোখগুলো একদম কারিশমা কাপুর। এই একজন ম্যাডাম মাথায় ব্যথা, তারপরে সে পহেলা বৈশাখের সাজ সাজবে। আসলে ওরাই জীবনের সোনালী সময় পার করছে। ছোট সময় আমরাও এমনই করতাম, বড় হওয়ার সাথে সাথে জীবন থেকে অনেক কিছুই হারিয়ে গেছে। ছোটকালে পহেলা বৈশাখ ছাড়াও দাদুর শাড়ি নাইলে আম্মুর শাড়ি পরে কত সাজুগুজু করছি, আর এখন পহেলা বৈশাখে মন চায় না একটু সাজি। এনাদের কচিতাকে বেশি কিছু না দেওয়াই বেটার, কিন্তু তাকিয়ে আর বোঝে এই সুন্দরীরা সবকিছুই দিতে চায়। টিপও দিয়ে দিতে হইবে নাকি, যাক সব দিয়ে দিলাম। সাজুগুজু শেষে তারা এখন সুন্দর সুন্দর ছবি তুলবে, একটু স্টাইল করবে, তা আইছে তাদের ইপটিজিং করতে। এত সুন্দর সাজুগুজু করা দেখে দাদা একটু নাতিরে চেতাইতে আইছে। নাতি তো পুরো আগে বম হয়ে গেছে, ভাবছে তার লিপস্টিক লেপটাই গেছে। এই যে মুড অফ হয়েই বের হইতে আছে। বেচারিরা বৃষ্টির মধ্যে শাড়ি পরে বিপদেই পড়ছে। পহেলা বৈশাখীর দিনই কাল বৈশাখী ঝড় যে কই থেকে আইয়ে পড়লো। বাসার মধ্যে একটু ঢং রং করবে তা নাই কারেন্ট, আর বাহিরে আবার কাদা। তারপরে এই যে দেওয়ালের উপর উঠেই দিছি। এক একটারে পুরোই পরি লাগতেছিল, মাশাল্লাহ বলবেন সবাই। কি সুন্দর করে তারা শাড়ি সামলাইতেছে, আমার কিছু শেখা উচিত ওদের থেকে। এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো আমাকে বরিশালের মাইয়া। শাড়িতে যেন ময়লা না লাগে এই জন্য হাঁটু অব্দি উঠাইয়া মডেলিং করতে আছে। বরিশালের মাইয়ারা ছোট থেকেই খুব ট্যালেন্টেড হয়, বুঝছো? যারা মডেলিং করতে চাও তারা ওদের থেকে কিছু শেখো। এই মনে করো ছোটবেলার আমি বেশি স্টাইল করতে গেলে উষ্টা খাই এখনো। এনার শাড়িটা বেশি বড় হয়ে গেছে, যার জন্য সামলানো মুশকিল হইয়া পড়ছে। তো পহেলা বৈশাখে ঝড় বন্যা যাই হোক, বিকেল বেলাটা ওদের সাথে ভালোই কাটছে। এই হইলো তাদের মেকআপ আর্টিস্ট আর মডেলিং এর মাস্টার। সত্যি কথা বলতে ওরা এক একটা এমনিতেই অনেক পাকনা। ইস, স্টাইল করতে যাই কেনু একটা মারিয়ে দিছে। এই কিউটিটা একদম বৈশাখী লাল সাদা ড্রেস পরছে, আম্মুর কোলে যাওয়ার লেগে উতলা হয়ে গেছে।
কই যাবা?
আম্মু যাবো, কি সুন্দর করে বলে, তারে তার আম্মুর কোলে দিয়া দিছি। আর এই যে বাকি সুন্দরীগুলোর মডেলিং শেষে শুরু হয়েছে আসল ক্যালমা। এক একজনের শরীরে পুরো কারেন্ট চলে আসছে। এত সুন্দর করে নাচতে পারে ওরা, যে কোনো গানের তালে তালে একদম নাচের তাল উঠে যায়। কারেন্ট নাই এই জন্য বাসার বাইরে বসে অনেকক্ষণ নাচানাচি করছে। ওই দিন কারেন্ট একদম দুপুরে গেছে, আসছে রাত নয়টার পর। এই জন্য তাদের আনন্দ ফুর্তি করে অনেক ডিস্টার্ব হয়েছে, কিন্তু নাচ থামে নাই বাজি। আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তাও এদের নাচানাচি শেষ হয় নাই।
हो मेरा सैया जी सरगों का छन हीरो, मेरा सैया जी सरगों का छन हीरो,
নাচতে নাচতে কাপড় খুলে গেল, নাচ থামানো যাইবে না।